আজ চারিদিকে আনন্দধারা হয়েছে সরবর, সুখের ছন্দে সব যেন আজ নিমগ্ন বিভোর। হৃদয়ের সব কুল উপচে বইছে শুধু আজ শত উচ্ছ্বসিত নির্জলা স্বর্গীয় লহর। আসছে ফুল, ভাসছে শহর, খুশির রঙে রেঙেছে সমস্ত প্রহর। আকাশের সব তারাগুলো আজ ঝিলিমিলি তালে জ্বলেছে যেন অতি মনোহর। আজ সে সব দুর্ভেদ্য বাধার পথ পেরিয়ে, মনের সকল শঙ্কা দ্বিধাদ্বন্দ্ব মারিয়ে, প্রভাতের দীপ্ত অরুণের মতো পৃথিবীর সামনে তুলে ধরেছে তার যোগ্যতার স্বাক্ষর। তার স্বপ্ন আকাশ ছোঁয়া, প্রশান্ত মহাসাগরের মতো গভীর তার ইচ্ছার শিকড়। হিমালয় সম দৃঢ়তা নিয়ে তুচ্ছ করে চলছে সে আমাবস্যার ঘন কালো ঘোর। সে শুভ্র মেঘের ভেলা, অবারিত ঝর্ণা ধারা, সাধকের ন্যায় জ্ঞানের তৃষ্ণায় তৃষ্ণার্ত সে সর্বদা। নীল আমস্ট্রংয়ের মতো এই পৃথিবীর বুকে একদিন এঁকে দিবে সে তার মেধার স্বর্ণালী রেখা। সে আপন আলোয় জীবন্ত নক্ষত্রের মতো আলোকিত করে তুলবে পুরো বসুন্ধরা। সে এক দীপ্ত আভা, সমুন্নত এক প্রভা, তার মাঝে লুপ্ত আছে মহত্ত্বতর সকল প্রতিভা। সে বঞ্চিতের সখা, চিরসত্যের উপমা, তারপর সে জেগে উঠবে হারানো সব মানবতা। সে নিত্য, সে অনন্ত, সে ফুটে ওঠা নববৃক্ষ। এই বসুধা বুকে অরুণের সে একমাত্র সত্য।